আয়াত 284।
لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير।
অনুবাদ: আল্লাহর জন্যেই যা আছে আসমানসমূহে ও যা আছে জমিনে। তোমাদের মনে যা আছে তা প্রকাশ করো বা গোপন রাখো, আল্লাহ সেগুলোর হিসেব তোমাদের কাছ থেকে নেবেন। অতঃপর যাকে ইচ্ছে তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছে শাস্তি দিবেন, আর আল্লাহ সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। তফসির: আয়াতের মর্মার্থেই যে আল্লাহ তাআলা তার সকল সৃষ্টির যাবতীয় কর্মকাণ্ডের হিসাব গ্রহণ করবেন। যে কাজ করা হয়েছে এবং যে কাজে শুধু মনে মনে সংগ্রহণ করা হয়েছে সে সবগুলোরই হিসাব গ্রহণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মুমিনকে আল্লাহ তাআলার নিকটবর্তী করা হবে। আল্লাহ তাকে এক এক করে সব গুনাহ স্মরণ করিয়ে দিয়ে প্রশ্ন করবেন, এ গুনাহ কি তোমার জানা আছে? মুমিন স্বীকার করবে। আল্লাহ তাআলা বলবেন, আমি দুনিয়াতেও তোমার গুনাহ জনসম্মুখে প্রকাশ করিনি, আজও তা ক্ষমা করে দিলাম। অতঃপর নেক কাজের আমলনামা তার হাতে অর্পণ করা হবে। পক্ষান্তরে কাফের ও মুনাফিকদের পাপ কাজসমূহ প্রকাশ্যে বর্ণনা করা হবে। বুখারী 2441 ও মুসলিম 2768 নম্বর হাদিস। 2 নম্বর ফুটনোট: এটি আল্লাহর অবাধ ক্ষমতারই একটি বর্ণনা। তার উপর কোনো আইনের বাঁধন নেই। কোনো বিশেষ আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার জন্য তিনি বাধ্য নন, বরং তিনিই সর্বময় ও একছত্র ক্ষমতার অধিকারী। শাস্তি দেওয়ার ও মাফ করার পূর্ণ ইখতিয়ার তার রয়েছে।